আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অবশ্য ভালো আছেন। কালকে ভিডিও আপলোড করা হয়নি, so I am really sorry to say that. ব্যস্ত থাকা লাগে কিছু কাজে। যাই হোক, আজকে একটা মজার বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের সবার পরিচিত বাইসাইকেল। অবশ্যই আপনিও চালাইছেন মেবি। <laughs> সো আমারও খুব পছন্দের ছিল, আমি ছোটবেলা থেকে সাইকেল চালাইছি, বড় হয়েও চালাইছি, that's okay fine, আমি এখনো চালাইতে চাই আর কি। যাই হোক, তা আমরা মূল কথায় আসি। সাইকেলের আবিষ্কার কখন হয়েছিল, কার মাধ্যমে হয়েছিল, আমরা সেটা কিন্তু জানি না। অথচ এটা আমরা সবাই ব্যবহার করি, জানা তো উচিত, তাই না? চলুন চেষ্টা করি, আমি নিজে জানার চেষ্টা করি, আপনাদেরও জানাই বিষয়টা। প্রথম যে সাইকেল আবিষ্কারক, আবিষ্কারক বলা যায় না, প্রথম আসলে চার চাকার সাইকেল আবিষ্কার, সাইকেলের চাকা তো হচ্ছে দুইটা, কিন্তু প্রথম যে শুরু করে আবিষ্কারের যে স্টার্ট করে সেটা হচ্ছে চার চাকার মাধ্যমে একটা দড়ি দিয়ে দুই পাশে তখন প্যাডেলের মতো করে স্টার্ট করে চেষ্টা করে আর কি একটা সাইকেল বানানোর জন্য। উনি ছিলেন ইতালীয় একজন প্রকৌশলী, তার নাম ছিল জিওভান্নি। তিনি চার চাকার সাইকেল প্রথমে তৈরি করেন। এর পরবর্তীতে 1817 সালে প্রথম ব্যারেন কার্ল ভন ড্রেস নামের একজন জার্মান ভদ্রলোক, তিনি দুই চাকার সাইকেল আবিষ্কার করেন। তার জার্মান ভাষা তার সাইকেলের নাম ছিল লাউফ মেশিন। তখন থেকে আসলে দুই চাকা স্টার্ট। আর ব্যারেন কার্ল ভন ড্রেস তাকে সাইকেল উদ্ভাবকের জনক বলা হয়, এটা মনে রাখবেন আপনারা। তাহলে প্রথম আবিষ্কার করেন ব্যারেন কার্ল ভন ড্রেস নামক একজন জার্মান ভদ্রলোক, তিনি সাইকেলের আবিষ্কারক, উদ্ভাবক দুই চাকার। তার নাম ছিল, সেই সাইকেলের নাম ছিল লাউফ মেশিন। এর পরবর্তীতে 1863 সালে পিয়ারে লালম্যান নামক একজন ব্যক্তি, ভদ্রলোক, তো তিনি এটাকে একটু আপগ্রেড করেন। ব্যারেন কার্ল যেটা করছে সেটাকে একটু আপগ্রেড করেন কে? পিয়ারে লালম্যান। তিনি একটু আপগ্রেড কিভাবে করেন? ধাতব ফ্রেম তৈরি করেন এবং সামনের চাকার সাথে একটা প্যাডেল সংযুক্ত করে তিনি এটা তৈরি করেন। এটা একটু আপগ্রেড করছেন আর কি। কিন্তু পরবর্তীতে 1885 সালে জন ক্যাম্প স্টার্লি নামক একজন ব্রিটিশ উদ্ভাবক, তিনি এটা আরো একটু আপগ্রেড করে রোভার সেফটি বাইসাইকেল নামের একটি সাইকেল তৈরি করেন। আর সেটা হচ্ছে বর্তমান যে ভেরিয়েন্ট সাইকেলের আধুনিক ভেরিয়েন্ট, এটার আদি রূপ হচ্ছে এটি, যেটা জন ক্যাম্প স্টার্লি তিনি 1885 সালে তৈরি করেন। এর পরবর্তীতে 1888 সালে যখন জন বয়েড ডানলপ বায়ু ভর্তি চাকার আবিষ্কার করেন, বায়ু ভর্তি চাকার আবিষ্কারক একটা মনে রাখবেন, জন বয়েড ডানলপ। কত সালে আবিষ্কৃত হয়? 1888 খ্রিস্টাব্দে। তখন এই বায়ু ভর্তি চাকা যেটা ওই সেটা সাইকেলের মধ্যে যখন অ্যাটাচ করা হয় তখন কি করা হয়, সেটা একটা আরামদায়ক গড়ে তোলে। এখন এখন পর্যন্ত সেটা ব্যবহৃত হচ্ছে, সেটা হোক ইলেকট্রনিক সাইকেল হোক এমনি নর্মাল সাইকেল। তো আমরা বুঝতে পারলাম যে 1418 সাল, তারপর হচ্ছে 1817 সাল, 1863 সাল, 1885 সাল, 1888 সাল পর্যন্ত এটা ভ্যারিয়েন্টটা আপগ্রেড হয়েছিল আর কি। আর এখন আমরা যেটা পাচ্ছি সেটা তো হচ্ছে মোস্ট আপগ্রেডেবল ভ্যারিয়েন্ট। ওকে, এর পরবর্তীতে বাংলাদেশে কখন আসছে সেটা সম্পর্কে আমাদের একটু ঐতিহাসিকদের মতামত আছে। সেখানে অনেকের মতামতে 19 শতকের দিকে আর কি বাংলাদেশে বাইসাইকেলের আবির্ভাব হয়েছিল, কিন্তু এটা সত্যতা এটা নিয়ে একটু কনফিউশন আছে। কিন্তু 1995 খ্রিস্টাব্দে প্রথম মালয়েশিয়ার একটা কোম্পানি এলিটা বাংলাদেশ লিমিটেড, এই কোম্পানির হাত ধরে বাংলাদেশে প্রথম মেড ইন বাংলাদেশ নামক সাইকেল তৈরির যাত্রা শুরু হয়। ইন্টারেস্টিং। তাহলে কত সালে বাংলাদেশে যাত্রা শুরু করে মেড ইন বাংলাদেশ নামের সাইকেল? সেটা হচ্ছে 1995 সালে। কোন কোম্পানির হাত ধরে? সেটা হচ্ছে এলিটা বাংলাদেশ লিমিটেড। এটা মনে রাখবেন। এই হচ্ছে আর কি সাইকেলের যে ইতিহাস, উদ্ভাবনের ইতিহাস এই হচ্ছে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে কি, সাইকেল কতটা উপকারী চালানো। হ্যাঁ, ছোটবেলায় আমরা যখন অতিরিক্ত সাইকেল চালাতাম তখন বাসা থেকে বলা হতো এটা হার্টের সমস্যা হয়। আসলে মূল স্টোরিটা আসলে কি? মূল স্টোরিটা হচ্ছে সাইকেল কথায় আছে, এটা মানে কথিত আছে যে সাইকেল চালানো যদি একটা ঔষধ হতো তাহলে প্রত্যেকটা ডাক্তারই তার প্রেসক্রিপশনে সাইকেল চালাতে হবে এটা লিখে দিত ওষুধ হিসেবে। কিন্তু আসলে তো ওষুধ না, বাট এটা অনেক উপকারী, অনেক উপকারী। এবং যারা প্রতিনিয়ত সাইকেল চালায়, সাইকেল ইউজ করে, তাদের প্রায় মৃত্যুর ঝুঁকি, যে কোনো রকমের মৃত্যুর ঝুঁকি কমে যায়, সেটা অ্যাপ্রক্সিমেটলি 41% কমে যায়। এমনকি স্কটল্যান্ডের গ্লাসগো বিশ্ববিদ্যালয়ের একটা গবেষণায় উঠে আসছে, সেটা হচ্ছে এই সাইকেল যারা চালায় রেগুলার, তো তাদের শারীরিক অসুস্থতা দূর হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, পাশাপাশি হচ্ছে মানসিক রোগও দূর হতে সাহায্য করে। তো এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। আর একটা মজার বিষয় হচ্ছে নেদারল্যান্ডের অধিবাসীরা 99% মানুষ কি করে, সাইকেল চালায় আর কি। তো এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। সো আশা করি আমরা এই বিষয়ে বুঝতে পারছি যে আসলে সাইকেলের কত সাল থেকে উদ্ভাবন করছে, কে উদ্ভাবন করছে, বাংলাদেশ কিভাবে আসছে, কোন কোম্পানির মাধ্যমে আসছে, আর সাইকেল কতটা উপকারী চালানো। আমি সাইকেল চালাতে পছন্দ করি, সো সুযোগ পেলে তো অবশ্যই চালাবো, তাই না? তো যারা সাইকেল চালান, best of luck for your future. <laughs> So চালান, সমস্যা নাই, ফিল নেন, মানসিক শান্তি নেন, কোনো সমস্যা নাই। সো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।